বন্ধুরা, আমরা যদি সপ্তম শ্রেণীর কর্ম ও জীবনমুখী শিক্ষা বইয়ের তিন নম্বর পৃষ্ঠা লক্ষ্য করি, দেখো এখানে তিন নম্বর পৃষ্ঠা একটু নিচে যদি আমরা চলে যাই, যেহেতু গত পর্বে আমরা এই পর্যন্ত আলোচনা করেছিলাম, যার কারণে যদি একটু নিচে লক্ষ্য করি, দেখো এখানে বলা হয়েছে পাঠ দুই, কঠোর কায়িক শ্রমের নিদর্শন। অর্থাৎ আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কঠোর কায়িক শ্রমের নিদর্শন। কায়িক শ্রম বলতে কি বোঝায়? কায়িক শ্রম বলতে বোঝায় কিন্তু শারীরিক পরিশ্রম, ঠিক আছে? আচ্ছা, আমাদের এই সমাজে মানুষ কঠোর কায়িক শ্রমের মাধ্যমে কি কি নিদর্শনগুলো তৈরি করেছে সেগুলো নিয়ে কিন্তু এখন আমরা আলোচনা করব। আচ্ছা দেখো, এখানে বলা হয়েছে আমাদের এই সভ্যতা মানব সমাজের কঠোর কায়িক শ্রমের ফল। লক্ষ লক্ষ মানুষের হাজার বছরের কঠোর পরিশ্রমে আমরা অর্জন করেছি আজকের এই উন্নত মানব সভ্যতা। যুগে যুগে মানুষ এমন অনেক কিছু বানিয়েছে যা কঠোর কায়িক শ্রমের পরিচয় বহন করে। আজ আমরা তেমন কিছুর কীর্তির কথা জানব। অর্থাৎ মানুষ কঠোর কায়িক শ্রমের মাধ্যমে যে সমস্ত জিনিসগুলো বানিয়েছে, হ্যাঁ, সেই সমস্ত কিছু নিদর্শন সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। আচ্ছা দেখো, আমরা শুরুতে যে চিত্রটি এখানে দেখতে পাচ্ছি এটি হচ্ছে কিসের চিত্র? এটি হচ্ছে মিশরের পিরামিড। আচ্ছা, এটি কিন্তু মানুষের দ্বারাই তৈরি, তাই না? মানুষের হাতেই কিন্তু এটি তৈরি এবং এটি তৈরি করার পেছনে কিন্তু অনেক কায়িক শ্রম তাদের দিতে হয়েছে, তাই না? তাদের কিন্তু অনেক পরিশ্রম করতে হয়েছে। আচ্ছা, এখানে দেখো বলা হয়েছে মিশরের পিরামিড। মিশরের পিরামিডের নাম কি শুনেছ? মিশরের এই পিরামিডের কথা পৃথিবীর প্রায় সব লোকেই জানে। প্রাচীনকাল থেকে এসব পিরামিড পৃথিবীব্যাপী। আমরা যদি এরপর পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, দেখো বলা হয়েছে প্রাচীনকাল থেকে এসব পিরামিড পৃথিবীব্যাপী বিখ্যাত ছিল। মিশরের এই পিরামিডের বয়স প্রায় সাড়ে চার হাজার বছর। পিরামিড তৈরিতে মানুষের যেমন লেগেছে কারিগরি জ্ঞান, তেমনি প্রয়োজন হয়েছে কায়িক শ্রমের। আচ্ছা, তাহলে এই পিরামিড তৈরিতে মানুষের যেমন কারিগরি জ্ঞান প্রয়োজন হয়েছে, তেমনি কিন্তু কায়িক শ্রমেরও প্রয়োজন হয়েছে, তাই না? শোনা যায় প্রায় এক লক্ষ লোকের বিশ বছর লেগেছে গিজার পিরামিডটি তৈরি করতে। আচ্ছা, তাহলে কি শোনা যায়? শোনা যায় যে এক লক্ষ লোকের বিশ বছরের মতো সময় লেগেছে গিজার পিরামিডটি তৈরি করতে। আচ্ছা, তার মানে কিন্তু এর পিছনে মানুষের কায়িক কতটুকু কায়িক শ্রম রয়েছে বা কতটুকু কঠোর কায়িক শ্রম রয়েছে সেটি কিন্তু তোমরা উপলব্ধি অবশ্যই করতে পারছো, তাই না? আচ্ছা, এরপরে বলা হয়েছে কি দেখো, এই পিরামিড তৈরিতে যেসব পাথরখণ্ড ব্যবহৃত হয়েছে তাদের এক একটির ওজন কম করে হলেও কয়েক টন। আচ্ছা, এই পিরামিড কিন্তু পাথর দিয়ে তৈরি করা হয়েছে, তাই না? এবং এই এই পাথরের যে পাথরগুলো এখানে ব্যবহার করা হয়েছে এই এক একটি পাথরের ওজন কম করে হলেও কয়েক টন, তার মানে কিন্তু অনেক ভারী ভারী পাথর এই পিরামিড তৈরিতে ব্যবহার করা হয়েছে এবং এতে কিন্তু মানুষের অনেক শ্রম দিতে হয়েছে, তাই না? অনেক কায়িক শ্রম দিতে হয়েছে। এসব পাথর আবার বয়ে নিয়ে বয়ে নিয়ে আসা হয়েছে বহু দূর থেকে। আচ্ছা, প্রথমত এই পাথরগুলো কিন্তু অনেক ভারী ছিল, তারপরে আবার এই পাথরগুলো কিন্তু অনেক দূর থেকে বয়ে নিয়ে আসা হয়েছে। আচ্ছা, এরপরে কি বলা হয়েছে? কিছু কিছু পাথর টেনে আনা হয়েছে পাঁচশো কিলোমিটার দূর থেকে। আচ্ছা, তাহলে কিছু কিছু পাথর রয়েছে যেগুলো টেনে টেনে আনা হয়েছে পাঁচশো কিলোমিটার দূর থেকে। আচ্ছা, তাহলে আমরা কিন্তু বুঝতেই পারছি যে এই পিরামিডটি তৈরি করার পেছনে কতটুকু কঠোর শ্রম দেওয়া হয়েছে। কিছু পাথর নিয়ে আসা হয়েছে নদী পার করে। আচ্ছা, এসব পাথরের ওজন গড়ে পঁচিশ থেকে আশি টন, অর্থাৎ পঁচিশ হাজার থেকে আশি হাজার কেজি। আচ্ছা, তার মানে কিন্তু আমরা বুঝতে পারি এখানে যে পাথরগুলো ব্যবহার করা হয়েছে এগুলো কিন্তু অনেক বেশি ভারী পাথর, তাই না? আচ্ছা, আজ থেকে সাড়ে চার হাজার বছর আগে কোনো উন্নত প্রযুক্তির সাহায্য ছাড়া কিভাবে মানুষ এই পিরামিড নির্মাণ করেছে তা এক বিস্ময়ের ব্যাপার। আচ্ছা, এখন যেমন আমাদের বিভিন্ন উন্নত প্রযুক্তি রয়েছে, তাই না? এই সমস্ত প্রযুক্তি ব্যবহার করে আমরা খুব সহজে কিন্তু যে কোনো ভারী জিনিস খুব সহজে আমরা বহন করতে পারি। কিন্তু যে সময়ে এই পিরামিডটি তৈরি করা হয়েছে সেই সময়ে এসব উন্নত কোনো প্রযুক্তি কিন্তু ছিল না। মানুষ নিজেদের শ্রম দিয়ে, হ্যাঁ, কায়িক শ্রম দিয়ে কিন্তু এই পিরামিডটা তৈরি করেছে। আচ্ছা, তাহলে তারা সেই সময় কিভাবে করে এটি তৈরি করেছে এটি কিন্তু আমাদের জন্য বিস্ময়ের ব্যাপার, তাই না? এটি কিন্তু আমাদের জন্য অবাক করার মতো ব্যাপার। সন্দেহ নেই কঠোর কায়িক শ্রমের ফলেই তা সম্ভব হয়েছে। আচ্ছা, এরপরে আমরা যে বিষয়টি সম্পর্কে জানবো, যে নিদর্শন সম্পর্কে জানবো, সেটি হচ্ছে চীনের মহাপ্রাচীর। আচ্ছা, দেখো আমরা এই জায়গাতে যে ছবিটি দেখতে পাচ্ছি এটি কিন্তু কি, এটি কিন্তু দেখো এখানে বলা হয়েছে কায়িক শ্রম, কায়িক শ্রম, এখানে কিন্তু এই যে যে চিত্রটি আমরা দেখতে পাচ্ছি দেখো এটি কিন্তু সে চীনের মহাপ্রাচীর। তাহলে এখন এটি সম্পর্কে আমরা জানবো। চীনের মহাপ্রাচীর মানব সভ্যতার অন্যতম কীর্তি, যা লক্ষাধিক মানুষের কঠোর কায়িক শ্রমের ফসল। আচ্ছা, তার মানে এই যে যে চীনের মহাপ্রাচীর আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এটিও কিন্তু লক্ষ লক্ষ মানুষের কঠোর কায়িক শ্রমের ফলেই এটি হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এরপর বলা হয়েছে মঙ্গলদের হাত থেকে চীন সাম্রাজ্যকে রক্ষা রক্ষার জন্য চীনারা খ্রিস্টপূর্ব সপ্তম শতকে এই মহাপ্রাচীর নির্মাণ শুরু করে। আচ্ছা, আঠারো আট হাজার আটশো বাউান্ন কিলোমিটার দীর্ঘ এই মহাপ্রাচীর নির্মাণে প্রায় লক্ষাধিক শ্রমিক শতাধিক বছর ধরে বিরামহীন কায়িক শ্রম দিয়ে গেছেন। আচ্ছা, তার মানে বলা হয়েছে কি আট হাজার আটশো বাউান্ন কিলোমিটার লম্বা কিন্তু এই প্রাচীরটি, তাই না? এবং এই প্রাচীরটি নির্মাণ করতে লক্ষাধিক মানুষ, মানে এক লক্ষেরও বেশি মানুষ কত কত বছর ধরে তারা শ্রম দিয়েছে? তারা কিন্তু শতাধিক বছর ধরে, মানে এক শত বছরের বেশি সময় ধরে তারা কিন্তু বিরামহীন কায়িক শ্রম দিয়ে গেছেন, এই কথাটি বলা হয়েছে, তাই না? তাহলে এটিও কিন্তু কায়িক শ্রমের একটি একটি কি একটি কিন্তু নিদর্শন। আচ্ছা, এরপরে যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করে দেখো, এখানে বলা হয়েছে আগ্রার তাজমহল। আচ্ছা দেখো, তাজমহল সম্পর্কে তো আমরা সবাই কম বেশি শুনেছি। দেখো এই চিত্রে আমরা যে যেটি দেখতে পাচ্ছি এটি কিন্তু তাজমহলের ছবি, তাই না? আচ্ছা, এখানে বলা হয়েছে দেখো তাজমহলের নাম কে না শুনেছে। সম্রাট শাহজাহান তার প্রিয়তমা পত্নী মমতাজের স্মরণে এই স্থাপনা নির্মাণ করেন। আচ্ছা, সম্রাট শাহজাহান তার তার প্রিয়তমা পত্নী মানে তার যে স্ত্রী ছিল, হ্যাঁ, তার নাম ছিল হচ্ছে মমতাজ। সেই তার স্ত্রীর স্মরণে কিন্তু সে এই স্থাপনাটি নির্মাণ করেছেন, মানে তাজমহল নির্মাণ করেছেন। এই তাজমহল যেমন স্ত্রীর প্রতি সম্রাট শাহজাহানের গভীর ভালোবাসার পরিচয় বহন করে, তেমনি স্মরণ করিয়ে দেয় এই কীর্তি নির্মাণে হাজার হাজার মানুষের। আমরা যদি এর পরবর্তীতে চলে যাই, দেখো কঠোর কায়িক শ্রমের কথা। তাজমহল মার্বেল পাথরের তৈরি, যা বয়ে নিতে আসতে হয়েছে অনেক দূর থেকে। আচ্ছা, তাহলে তাজমহল কিন্তু সম্পূর্ণটাই মার্বেল পাথরের তৈরি এবং এই মার্বেল পাথরগুলো অনেক দূর থেকে কিন্তু বয়ে নিয়ে আসতে হয়েছে। তখন কিন্তু সেই সময়ে উন্নত কোনো প্রযুক্তি ছিল না, তাই না? মানুষ তাদের তারা কিন্তু নিজেরা শ্রম দিয়ে, কায়িক শ্রম দিয়ে কিন্তু এগুলো তৈরি করেছে। এসব পাথরকে প্রয়োজন মতো কেটে নকশা অনুযায়ী জায়গা মতো স্থাপন করা সহজ কোনো ব্যাপার ছিল না। তাছাড়া এর অসাধারণ স্থাপত্য শৈলী, বিশাল নির্মাণযজ্ঞ শত শত বছর ধরে প্রাকৃতিক বিপর্যয় এড়িয়ে টিকে আছে। এসবই সম্ভব হয়েছে কঠোর কায়িক শ্রমের ফলে। আচ্ছা, আমাদের ভুলে গেলে চলবে না যে সে সময় আজকের মতো এত উন্নত প্রযুক্তি ছিল না। অর্থাৎ আমি তোমাদেরকে যেটি বলেছি যে যে সময়ে তাজমহল তৈরি করা হয়েছিল সেই সময় কিন্তু আজকের দিনের মতো এত উন্নত প্রযুক্তি ছিল না। বন্ধুরা, আশা করি আজকের সম্পূর্ণ পাঠটি পাঠ তোমরা খুবই সুন্দরভাবে বুঝতে পেরেছো। আজকে আমাদের এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, যেন আমার যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে খুব সহজে তোমরা সেটি পেতে পারো। সকলে ভালো থাকো, সুস্থ সবল থাকো, এই কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।